বাংলাদেশ নৌবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ নেভি, অর্থাৎ দেখতে পারছেন 12ই আষাঢ় 1431 বঙ্গাব্দ 26শে জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে বয়স সীমা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, পদের নাম এবং আবেদনের ক্ষেত্রে বয়স সীমা আর আবেদনের বেতন স্কেল সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, সম্পূর্ণ কিছু জানতে পারবেন। তাই আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অর্থাৎ all job news Bangladesh এই চ্যানেলে, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা বিশেষ করে আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজে নিয়মিত সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি ইউটিউবের পাশাপাশি ফেসবুকে আপলোড দেওয়া হয়। পাশাপাশি এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন all job news Bangladesh এই চ্যানেলের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু বাংলাদেশ নৌবাহিনী নেভিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেটা দেখিয়ে দিচ্ছি। তার আগে আরও একটি কথা, সাধারণত অনেকে আমাদেরকে কমেন্ট করে বলেন, তো একজন কমেন্ট করে বলছে ফোন থেকে যাতে অ্যাপ্লাই করা যায় এরকম ভিডিও দিবেন। যারা এরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে ফোন দিয়ে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সম্পূর্ণ ডিটেলস আকারে একটি ভিডিও বানিয়ে দেবো। তারপর দেখতে পাচ্ছেন জেলাভিত্তিক পরিবার পরিকল্পনা সার্কুলার কবে দিবে, এটা এখনও প্রকাশিত হয়নি, প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তারপর দেখতে পাচ্ছেন এখানে এক ভিডিও কতবার আপলোড দেন, এককভাবে এক ভিডিও বারবার আপলোড না দিয়ে। তো আমাদের প্রত্যেকটা ভিডিও ডিফারেন্ট রয়েছে। তো আজকের যে ভিডিওটা দেওয়া হয়েছিল যে 10,000 পদে জুলাই মাসের আর কি নিয়োগ বিজ্ঞপ্তির, অর্থাৎ এখানে জুলাই মাসের আরও নিয়োগ বিজ্ঞপ্তি অ্যাড হয়েছে, সেগুলো এখানে অ্যাড করে আর কি ভিডিওটা তৈরি করা হয়েছে। আর এককভাবে ভিডিও তো প্রত্যেকটা ভিডিওই এককভাবে দেওয়া রয়েছে, যে সকল লিস্টগুলো এখানে দেওয়া রয়েছে সে সকল লিস্ট অনুযায়ী প্রত্যেকটা ভিডিওই আমাদের চ্যানেলে বিস্তারিত আকারে বর্ণনা করা রয়েছে। তো কারা অধিদপ্তরের যে ছাড়পত্র প্রকাশ হয়েছিল সেটার নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর যারা আমাদের ফেসবুক পেজে এখনও আর কি যেতে পারেননি তাদেরকে বলবো ডিসক্রিপশন বক্সে দেখতে পারছেন এখানে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সরাসরি আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। তো আমাদের ফেসবুক পেজ থেকেও নিয়মিত আপনারা বাংলাদেশের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো তারপরে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে ফেসবুক পেজে যে মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনারা মেসেজের মাধ্যমে সকল তথ্যগুলো জানতে পারবেন। আর আপনাদের যদি তাও যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। সাধারণত আপনাদের উদ্দেশ্য করে কথা বলা, তো আমার নিজস্ব কথা না, তো অনেকে বলে যে বেশি কথা বলে, তো আপনাদের উদ্দেশ্য করে কথা বলি, তো একজনের দুইজনের তো সমস্যা হতেই পারে যে বেশি কথা বেশি আর কি কথা বলে, তো এরকম হতেই পারে। তো আপনাদের জন্য আর কি সবার জন্য আর কি কথাগুলো বলা। তো দেখতে পাচ্ছেন এখানে চিটাগং ডেইরি ডাক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেখতে পাচ্ছেন রক লিমিটেড বাংলাদেশ নেভিতে নিয়োগ বিজ্ঞপ্তি 12ই আষাঢ় 1431 বঙ্গাব্দ 26শে জুন 2024। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম Chittagong dry dock limited Bangladesh নৌবাহিনীর যে পূর্ব পতেঙ্গা চট্টগ্রাম নিম্নোক্ত সম্পূর্ণ অস্থায়ীভাবে কাজ নেই বেতন নেই হিসাবে আর কি দেখতে পাচ্ছেন 89 দিন ভিত্তিক নিয়োগের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো 89 দিন ভিত্তিক। সাধারণত আপনারা অনেকে আছেন যে সরকারি চাকরির ক্ষেত্রে কিছু কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় যেগুলোতে অভিজ্ঞতার কথা উল্লেখ করে। তো আপনি যদি এখানে যদি অভিজ্ঞতা অর্জন করে থাকেন, অর্থাৎ 89 দিনের ভিত্তিক এই নিয়োগে চাকরি করে থাকেন, তাহলে পরবর্তীতে আপনি অভিজ্ঞতাটা অ্যাড করতে পারবেন। পরবর্তী চাকরির ক্ষেত্রে এই চাকরিটা করার কারণে আপনার হচ্ছে আর কি মানটা বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম নিরাপত্তা প্রহরী, দৈনিক বেতন দেখতে পাচ্ছেন 450 টাকা, পদের সংখ্যা 8টি, বয়সসীমা অনূর্ধ্ব 30 বছর, বিশেষ করে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার আর কি বয়স শিথিলযোগ্য। আর অষ্টম শ্রেণী পাস, সশস্ত্র বাহিনী, coast guard, police, BGB, Ansar, VDP, Ansar বাহিনীতে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা। তো এখন আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ আর কি 16 জুলাই 2024 বিকেল 4টা 30 মিনিট। এখন আবেদনটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নিয়মাবলী দেখতে পাচ্ছেন বাংলাদেশি জন্মসূত্রে বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে, খামের উপর পদের নাম, বিজ্ঞপ্তির সূত্র নম্বর উল্লেখ করতে হবে এবং চাকরির জন্য নির্ধারিত আবেদন ফর্ম সরাসরি সংগ্রহ করা যাবে। এবং এছাড়া প্রতিষ্ঠানের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.cddl.gov.bd হইতে আবেদনপত্র ফর্মটি ডাউনলোড করে আবেদন করা যাবে। প্রার্থীকে সঠিকভাবে পূরণকৃত আবেদন ফর্মের সাথে প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতার সনদ কপি যুক্ত করতে হবে। পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতার সনদপত্র মূল কপি সাথে আনতে হবে এবং সঙ্গত কারণে শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি আর কি গ্রহণযোগ্য। আর দেখতে পাচ্ছেন কোনো প্রার্থীর সরকারি রাষ্ট্রায়ত্ত আর কি স্বশাসিত সমধর্মীয় প্রতিষ্ঠানে চাকরিরত থাকলে তাকে কর্তৃপক্ষের নিকট হইতে সংগৃহীত অনাপত্তির আবেদন ফর্মের সাথে আর কি জমা প্রদান করতে হবে এবং মূল কপি পরীক্ষার সময় আর কি আনতে হবে পরীক্ষার দিন। এখানে লেখা রয়েছে আরও অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্বপ্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য। যে সকল আবেদনকারী প্রাথমিকের বাছাইয়ের পর গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে, তাদেরকে পরীক্ষা অংশগ্রহণের জন্য অব্যাহত করা হবে। তবে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার আর কি যাতায়াত, দৈনিক ভাতা প্রদান করা হবে না। প্রাথমিক বাছাই চূড়ান্ত পরীক্ষার নির্বাচনের ক্ষেত্রে CDDL এর সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে এবং কোনোরূপ কারণ দর্শানো ব্যতিরেকেই যে কোনো আবেদন বাতিল করার অধিকার CDDL সংরক্ষণ করেন। বিজ্ঞপ্তি বর্ণিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি ও বিজ্ঞপ্তি সংশোধন, বাতিল ও প্রত্যাহার সমন্বিত অধিকার CDDL সংরক্ষণ করেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রার্থীর CDDL এর সরকারি কোনো চাকরি থেকে বহিষ্কৃত হলে তিনি চাকরির আবেদনের অযোগ্য হিসাবে বিবেচিত হবেন এবং অত্র প্রতিষ্ঠানের প্রচলিত 89 দেখতে পারছেন দিনভিত্তিক শ্রম কর্মচারীর জন্য প্রযোজ্য বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই নিয়োগের কোনো সম্পূর্ণরূপে অস্থায়ী, দৈনিক মজুরি ভিত্তিক, ভবিষ্যতে কোনো রূপে নিয়মিতকরণ বা স্থায়ীকরণের কোনো সুযোগ থাকবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ নেভিতে যে নৌবাহিনীর যে নিয়োগ বিজ্ঞপ্তি ছিল আর কি, নৌবাহিনীর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল যে কাজ নাই মজুরি নাই ভিত্তিতে নিরাপত্তা প্রহরী, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।